চক্রান্তের অভিযোগ তুললেন সাগরদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান। বহরমপুর আদালতে তোলা হলো আজ। আদিবাসী মহিলাকে গালিগালাজের অভিযোগে গ্রেপ্তার সাগরদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানকে বুধবার বহরমপুর আদালতে তোলা হয়। মঙ্গলবার সন্ধ্যায় কলকাতায় তাকে গ্রেপ্তার করে রাতারাতি জেলায় আনা হয়েছিল। আজ সকালে কড়া নিরাপত্তার মধ্যে আদালতে হাজির করানো হয়। ঘটনা ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে, কারণ দলীয় নির্দেশ উপেক্ষা করেই সভাপতি পদে বহাল ছিলেন মশিউর রহমান। রাজনৈতিক মহলের মতে সেই জেদই শেষ পর্যন্ত কাল হলো তার। এদিন আদালতে তোলা হলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মশিউর রহমান বলেন, আমি সম্পূর্ণ চক্রান্তের শিকার, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে ফাঁসানো হচ্ছে। প্রসঙ্গত, কিছুদিন আগে এক আদিবাসী মহিলাকে অশ্রাব্য গালিগালাজ করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার করে পুলিশ। তবে তার দাবি, অভিযোগ ভিত্তিহীন এবং একেবারেই সাজানো। ঘটনার জেরে সাগরদিঘির রাজনীতিতে অস্বস্তি তৈরি হয়েছে। রাজনৈতিক মহলের ধারণা, দলীয় শৃঙ্খলা ভঙ্গের জন্যই তাকে আলাদা করে টার্গেট করা হয়েছে। অন্যদিকে বিরোধী দলগুলির অভিযোগ, শাসক দলের ভেতরের গোষ্ঠীদ্বন্দ্বই এই ঘটনার নেপথ্যে।
বলবেন আপনি কি নির্দোষ? কি বল কি বলবেন?
হান্ড্রেড পার্সেন্ট আমি কিছু কারোর সামনে বলিও নি,
হ্যাঁ,
ইস্তফা না দেওয়া
পুরোপুরি মিথ্যা।
বলতে দাও, বলতে।
আর এটা পুরোপুরি চক্রান্ত। আমরা যেখানে যেভাবে দলের জন্য লোকের জন্য কাজকর্ম করেছি, যেখানে যেখানে গেছি, পজিটিভ দিকই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মানুষের জন্য মানুষের মানুষের জন্য কাজ করেছি।
দাদা, কি অভিযোগে ইস্তফা না দেওয়ার কারণে কি গ্রেপ্তার?
মানুষ, সাগরদিঘির মানুষ সেটা বলবে। আমি দু বছর ধরে কাজ করেছি, কোনো মানুষের সঙ্গে কোনো অন্যায়, কোনো অবিচার, কোথাও কোথাও কোথাও
মোবাইল।
আপনার আপনি
কিছু করিনি।
ইস্তফা না দেওয়ার কারণে কি?
আপনাদের।